বাইরে এখানে আসি ভালো গরু হইবেন, গরু মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ। আমি দুইটা কিনছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি।
এগুলো প্রথম বিয়ানে দুইটা বাচ্চা পাঁচ থেকে ছয় লাখ টাকা দাম উঠবে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে দুইটা আমরা মুন্ডি বাচ্চা সেল করলাম নোয়াখালী। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া, ভাইয়া হলো ওমান প্রবাসী, ওনার আব্বু আসছে বাচ্চা দুইটা কিনতে। আমাদের প্রতিদিন সারা বাংলাদেশ অসংখ্য গাভী বাছুর যায়। দেখেন বাচ্চার মাথা একদম দুইটা পিওর মুন্ডি, দেখেন ফার্স্ট ক্লাস মানের মুন্ডি। এগুলার বয়স এখন সাড়ে আট মাস করে। এগুলো যখন রেডি হবে বারো মাস তেরো মাসে বীজ দেওয়া যায়। এগুলো রেডি হলে দুইটা বাচ্চা অসাধারণ মানের বাচ্চা হবে। দুইটা বাচ্চা প্রথম বিয়ানে বিশ প্লাস করবে, ফার্স্ট ক্লাস মানের বাচ্চা। দুইটা বাচ্চা কত টাকা সেল করলাম আমাদের ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই আঙ্কেল, ওনার বাসা হলো নোয়াখালী, ভাইয়া ওমান প্রবাসী। অনেক প্রবাসী ভাইয়ারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে ফোনেই গাভী কিনে। অনেক ভাইয়ারা এমনও ভাইয়ারা আছে বেতন পেয়ে পেয়ে আমাদের অ্যাকাউন্টে জমা রাখে গরু কিনে। আমরা চেষ্টা করি যাতে যারা প্রবাসী ভাইয়ারা আছেন ভালো ভালো বকনা বাচ্চা বা গাভী দিয়ে খামারটা গঠন করতে পারলে দুইটা চারটা পাঁচটা গরু হলে কিন্তু দেশে কর্মসংস্থান তৈরি হয়ে যায়। আমরা সেই সুবাদে ভালো বকনা বাচ্চা বা ভালো গাভী দেওয়া সবসময় আমি চেষ্টা করি। আঙ্কেল, যারা নোয়াখালী থেকে গরু কিনতে চায়, আপনার ছেলের মতন যারা বিদেশে আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন। আমার এখানে কেমন জাতমান আছে, আজকে তো অসংখ্য গাভী সেল হয়েছে, আঙ্কেল নিজে দেখছে। তা যারা নোয়াখালী থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
সালাম আলাইকুম। আপনারা যারা নোয়াখালীকে অঞ্চল থেকে গরু কিনতে আসেন, এখানে বাইরে এখানে আসি ভালো গরু হইবেন, গরু মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ। আমি দুইটা কিনছি, ভালো আছে। আমরা দক্ষিণাঞ্চল বাড়ি নোয়াখালীর। আলহামদুলিল্লাহ দুইটা দুইটা বাচ্চা এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে কিনছি আলহামদুলিল্লাহ মোটামুটি।
দুইটা বাচ্চা কত কিনছেন? এগুলো প্রথম বিয়ানে দুইটা বাচ্চা পাঁচ থেকে ছয় লাখ টাকা দাম উঠবে। এক লাখ সত্তর দিয়ে দুইটা বাচ্চা কিনলো, অল্প করে খাওয়াবে। এগুলা কিভাবে গাব করতে হয়, কিভাবে ম্যানেজমেন্ট করতে হয়, সব কিন্তু আমরা গাইডলাইন গুলো লিখে দিই। এই হিসাবে আপনারা রেডি করবেন। আমাদের গ্রামে যেভাবে গরুগুলো রেডি হয়, গাব হয়, বাংলাদেশের প্রতিটি জায়গায় গরু গাব হবে। এবং প্রসেসিং জানতে হবে যে কিভাবে গরুকে গাব করতে হয়, কিভাবে দ্রুত হিটে আনা যায়, কোন সময় বীজ দিলে গরু সঠিক টাইমে গাব হয়। এগুলা জেনে শুনে যদি খামার করেন কখনো খামারে লস হবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আঙ্কেল আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল। আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় সহি সালামতে বাচ্চা দুইটা আমরা নোয়াখালী পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।